নমস্কার বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ug এবং BDP course করছো, তাদের সামনেই ফাইনাল exam. তোমাদের এই ভিডিওতে আমি একটি suggestion দেব, সেটা হলো CCHI paper 4 UG first year, যারা হিস্ট্রিতে অনার্স নিয়েছো তাদের জন্য। তোমাদের বলে রাখি, তোমাদের ইউজিতে শুধু হিস্ট্রি বলবো না, প্রত্যেকটি পেপারেই এত বেশি পরিমাণ সিলেবাস, এত বেশি পরিমাণ কি বলবো বিষয়, টপিকস, যে যারা suggestion তৈরি করেন তাদের পক্ষে সত্যি খুব কষ্টকর হয়ে যায়। কারণ প্রশ্ন সংখ্যা, যেমন এই CCHI 4-এ প্রশ্ন সংখ্যা যদি তুমি গোনো বা তোমরা গুনে থাকো, দেখে থাকো, দেখবে 350-র ওপরে প্রশ্ন আছে, পয়েন্টের প্রশ্নগুলি মিলিয়ে, সেগুলোও দেয় মাঝে মাঝে। এবার তার মধ্যে থেকে খুব বেছে বেছে দেওয়া খুবই কষ্টসাধ্য বিষয় এবং খুব চিন্তার বিষয়। তো যাই হোক, তবু আমরা যারা তোমাদের সাহায্য করি, সেটা কিছু অর্থের বিনিময়েই হোক বা ফ্রিতেই হোক, আমরা চেষ্টা করি যাতে তোমরা কমন পাও। আমি এই ভিডিওতে তোমাদের জন্য কিছু প্রশ্ন বলে দিচ্ছি, শুনে নাও। 10 নম্বরের জন্য তোমাদের আগে বলে রাখি, 10 নম্বরের প্রশ্ন তোমাদের থাকবে 4টি, লিখতে হবে 2টি। 6 নম্বরের প্রশ্ন লিখতে হবে 5টি, থাকে দ্বিগুণ। প্রথম প্রশ্ন, সুফিবাদের উদ্ভব, বিকাশ এবং মূলনীতি, পারলে পতনটাও একটু পড়ে রেখো, আলোচনা করুন। দ্বিতীয়, মধ্যযুগের ইউরোপের ব্যবসা বাণিজ্য অথবা অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করুন। নেক্সট, রোমান সভ্যতার শাসন কাঠামো ও তার বিবর্তন সংক্ষেপে আলোচনা করুন। পরবর্তী, প্রথম পিউনিক যুদ্ধের কারণ ও ফলাফল, যেহেতু দ্বিতীয় পিউনিক যুদ্ধ কিন্তু এসে গেছে গতবার। আচ্ছা, নেক্সট, প্রাচীন রোমের কৃষি ও বাণিজ্য অথবা অর্থনৈতিক ব্যবস্থা। কৃষি বাণিজ্য যখনই বলবে তখনই তার সাথে অর্থনীতি রিলেটেড থাকে, কাজেই কৃষি বাণিজ্য বাদ দিয়েও, কথাগুলি বাদ দিয়েও কিন্তু শুধু অর্থনীতি দিয়ে আসতে পারে কোয়েশ্চেন। নেক্সট, প্রাচীন রোমের নগরায়ন ব্যবস্থা। পরবর্তী, প্রাচীন রোমের জাত ও দাস ব্যবস্থা, অর্থাৎ জাতি ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে লিখে নিয়ে দাস ব্যবস্থা ডিটেলসে লিখতে হবে। নেক্সট, ইউরোপের অর্থনৈতিক উন্নয়নে কৃষি ও শিল্পের ভূমিকা।
মধ্যযুগীয় ইউরোপ কিন্তু, হ্যাঁ, এটা মাথায় রাখবে। পরবর্তী, ল্যাটিন সাহিত্যের বিভিন্ন পর্যায় বা ধারা বা রোমান সাহিত্য সম্পর্কে আলোচনা করুন। নেক্সট, সামন্ততন্ত্রের সংকট বলতে কী বোঝেন বিস্তারিত আলোচনা করুন। পরবর্তী, অটোমান সাম্রাজ্যের পতন সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট, পোপের উত্থান সম্পর্কে আলোচনা করুন। এরপর কিছু ছোট প্রশ্ন আমি দিয়েছি 6-এর জন্য। প্রশ্ন এক্ষেত্রে কিছুটা বেশি আমাকে দিতে হয়েছে, কারণ বললাম প্রশ্ন সংখ্যা প্রচুর, আমি নিজে suggestion করতে গিয়ে কুল কিনারা পাচ্ছিলাম না, কোথা থেকে দেব কোথা থেকে দেব না। তবু যেহেতু suggestion দিয়ে থাকি বা একটি আইডিয়ার মধ্যে চলে আসে কোনগুলি ইম্পর্টেন্ট, তার ভিত্তিতে দিলাম। নেক্সট, আচ্ছা 6 নম্বরের প্রশ্ন দেখো, চতুর্দশ শতকে ইউরোপের প্রযুক্তিবিদ্যা, হেনরি পিরেন, সেন্ট বেনেডিক্টসের বিধান। নেক্সট, ওয়ার্মস চুক্তি। পরবর্তী, মঠ জীবনবাদের সংস্কারে ক্লুনির অবদান। পরবর্তী, হজরত মোহাম্মদ, বদরের যুদ্ধ, তৈমুরের কৃতিত্ব। আচ্ছা, পৌরশাসন, রোমান পৌরশাসন হবে এটা, হ্যাঁ, রোমান পৌরশাসন। সেমানাইট যুদ্ধের বিভিন্ন পর্যায়, 3টি পর্যায় ছিল কিন্তু, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। হ্যানিবল, লাইসেন্থিনিয়ান আইন, প্রাচীন রোমের ধর্মবোধ ও ঈশ্বর হিসেবে সম্রাটের উপাসনা সংক্ষেপে আলোচনা করুন। এক্ষেত্রে অবশ্যই দেবদেবী, ধর্মবিশ্বাস এবং সম্রাটকে যে ঈশ্বর হিসেবে পুজো করা হতো বা উপাসনা করা হতো সেই সম্পর্কে লিখতে হবে। এর পরবর্তী ডায়োক্লেশিয়ানের সংস্কার কার্যাবলী বা রোমান শান্তি স্থাপনে তার ভূমিকা আলোচনা করুন, একই বিষয় আসবে, তার সংস্কারগুলি উল্লেখ করতে হবে। নেক্সট, সপ্তম গ্রেগরি, প্রাচীন রোমের শিল্পস্থাপত্য, আব্বাসিদ, পরবর্তী অর্থাৎ আব্বাসিদীয় আমল যেটা, সেই সময়ের ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, সেই সময়ের খালিফাদের বিভিন্ন কাজকর্ম, সেটা অর্থাৎ আব্বাসিদ খালিফাদের আমল, এই সম্পর্কে ডিটেলস লিখতে হবে। ইসলামিক গুরুত্বপূর্ণ নগরসমূহ, মধ্যযুগীয় ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ নগরসমূহ, এর মধ্যে অবশ্যই Baghdad, Mecca, Medina, Kufa, Basra, Taif এবং দামাস্কাস। দেখো তোমাদের কিন্তু আমি শেষের যে 7 নম্বর পর্যায়টি আছে, তোমরা যদি খুব ভালো করে দেখো, প্রচুর প্রশ্ন, প্রচুর, সেখানে মানে প্রশ্ন গুণে সারতে পারবে না, এত প্রশ্ন, ছোট ছোট পয়েন্টগুলিও কিন্তু প্রশ্ন, সেগুলোও কিন্তু টিকা হিসেবে দেয়। তাই আমি তোমাদের বলবো 7 নম্বর যে পর্যায়টি রয়েছে, হ্যাঁ, সেই পর্যায়টা অবশ্যই তো পড়বে, সে ঠিক আছে, কিন্তু আগের পর্যায়গুলি খুব ভালো করে পড়ো। তোমাদের মোট 7টি পর্যায় রয়েছে, তার মধ্যে দেখো তোমাদের কম করেও তোমরা 4টা থেকে 5টা কমপ্লিট করো। কমপ্লিট মানে কমপ্লিট, সম্পূর্ণভাবে সবটা, একটাও বাদ দেওয়া চলবে না, ভালো করে পড়ো। কিংবা রোমের সমস্ত কিছু কমপ্লিট করো। তুমি শেষের পর্যায়গুলি নাই বা পড়লে রোমের সমস্ত কিছু একদম খুব ভালো করে কমপ্লিট করো, তাহলে আশা করা যায় যে এখান থেকে অনেক প্রশ্নই কমন পাবে, অনেক বলতে সব প্রশ্নই কমন পাবে। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। যদি উপকারে লাগে লাইক করে দিও, কমেন্ট করো।